জিয়া বাবা ভান্ডারী, জিয়াউল হক মাইজভান্ডারী, আজিমুশশান শখসিয়ত। ইনাদেরকে নিয়ে কোনো কথা আমরা বলার সাহস তো দূরের কথা, কল্পনাও করা যাবে না। ঠিক? জোরে বলেন না, ঠিক কিনা? ইনাদের বিরুদ্ধে কথা বললে আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে। খোদ আল্লামা সিরিকোটি, আল্লামা তৈয়ব শাহ কিবলা, আল্লামা তাহের শাহ সাহেব কিবলা, ওনারাও জানেন, ওনারাও মানেন গাউসুল আজম মাইজভান্ডারীর মকাম, ঠিক কিনা? যুগ যুগ ধরে মাইজভান্ডার দরবারকে আমরা হক জেনেছি, হক মেনেছি, সেখানে গিয়েছি, গভীর রাতে দোয়া চেয়েছি। আমাদের মুর্শিদ করিমও গিয়েছেন। জামেয়ার মাইজভান্ডারের মোহাব্বত ছিল, আছে, থাকবে, ঠিক কিনা কথা বলেন? কিন্তু কিছু চেষ্টা করতেছে ফাটল।